আল্লাহর প্রিয় হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় রাত্রিবেলায় শুনতে পেলেন কারু করুণ কান্নার আওয়াজ, করুণ সুরে কে যেন কান্নাকাটি করতেছে। আমার নবী অতীব দয়াবান মেহেরবান, যখন কান্নার আওয়াজ শুনলেন নবী আর সহ্য করতে পারলেন না, যেদিক থেকে কান্নার আওয়াজ আসতেছে সেদিকে ছুটে গেলেন। ছুটে গিয়ে দেখলেন রাত্রিবেলা একজন হাবশি গোলাম, বয়স্ক গোলাম, গম গম পিষতেছে, চাকিতে গম পিষতেছে, আটা বানাচ্ছে জেরে, আর কান্না করতেছে। আমার নবী তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কান্না করতেছো কেন? এত করুণ সুরে কান্নাকাটি করার আওয়াজ তো অনেক দূর পর্যন্ত যাচ্ছে, এত করুণ সুরে কান্নাকাটি করার কারণটা কি? বলে যে এখনো আল্লাহ নবীকে চিনে না, নবীকে জানে না, এখনো ইসলাম গোপনে প্রচার হচ্ছে যে তেমন কয়েক গুটি কয়েকজন মাত্র ঈমান আনছে যে, তাও গোপনে গোপনে। যখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন তখন উনি তো নবীকে চিনে না, উনি বললেন যে আমি কান্নাকাটি না করে কে করবে? প্রথমে বলতে চায় না, বলে যে আপনাকে বলে কিনা, নবী বলে বলো না, আমি কিছু করতে পারি কিনা দেখি। বলে আমার মতো অসহায়, আমার মতো হতভাগা কে আছে, আমি কান্নাকাটি না করে কে করবে? আল্লাহ নবী বললেন কি হয়েছে আমাকে বলো, কি সমস্যা তোমার? বলে যে আমি তো উমাইয়া বিন খালাফের গোলাম, কৃতদাস, সারাদিন আমাকে ইচ্ছা মতো পরিশ্রম করায়, কাজ করায়, পুরা দিনে একবেলা একটু এক মুহূর্তের জন্য আমাকে রেস্ট দেয় নাই, সারাদিন কাজ করায় তো কাজ করায়, রাত যখন হয় দুই বস্তা গম এনে দেয় আমাকে। কয় বস্তা? দুই বস্তা গম এনে দিয়েছে, এগুলা যেন সারা রাত আমি কি করি, পিসি আটা বানাই। ওই সময় তার এত মেশিন ছিল না, চাক্কিতে কি করতো, গম করতে হতো, আটাগুলো পিষতে হতো। সারা রাত শেষ হয়ে যাবে, বলে যে রাতের মধ্যে শেষ করতে হবে, কিছু যেন অবশিষ্ট না থাকে। তো আমার ঘুমের সুযোগ নাই, আরামের সুযোগ নাই, রেস্টের সুযোগ নাই, সকাল হলে আমাকে আবার কাজে নিয়ে যাবে, বিভিন্ন কাজ দেবে, এই দুঃখে আমি কান্নাকাটি করছি। তখন দয়াল নবী বলেন একটা কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো, তোমার চাকরি আমি চালাবো, সারা রাত আমি আমি তোমার গমগুলাকে পিষে আটা করে দেব, আরামের ঘুম তুমি ঘুমাও। একজন গোলাম, একজন কৃতদাস, তাকে আল্লাহ নবী ঘুমানোর ব্যবস্থা করে দিলেন। সে ঘুমাচ্ছে, নবী সারা রাত জাগ্রত থেকে ওই আটা গমগুলা পিষে আটা করে দিয়েছে। পরের দিন তো তার মালিক কাজ করাইলো ইচ্ছা মতো, আবার রাত্রিবেলা সে একই অবস্থা। আল্লাহ নবী এই দিন আবার খেয়াল করলেন কোনো আজকেও কোনো তার সমস্যা হচ্ছে কিনা। সেই রাতও শুনতে পেলেন গভীর রাতে কান্নাকাটির আওয়াজ। কিরে আজকেও তো দেখি এই কান্নাকাটি করতেছে, এই কান্নার আওয়াজ আসতেছে। গেলেন আল্লাহ নবী, কি ব্যাপার? বলেছে আমার তো এই এই দশা, আমার শরীর তো আর কভার করছে না। আল্লাহ নবী বললেন ঠিক আছে, তুমি আজকেও ঘুমাও, আমি তোমার গমগুলা পিষে দেব।
সুবহানাল্লাহ। এভাবে একদিন, দুই দিন, তিন দিন করার পর ওই বেলাল জিজ্ঞাসা করছেন কি আপনি কে, আপনার বাড়ি কোথায়? মক্কা শরীফে তো এরকম মানুষ নাই, এখানে তো জোর জুলুম অত্যাচার করা, মানুষের রক্ত চুষে খাওয়া, এটা হচ্ছে মক্কাবাসীর বর্তমান মক্কাবাসীর চরিত্র। আপনার মতো এইরকম মানুষ এই মক্কার জমিনে তো নাই। তখন আল্লাহ নবী বলছেন, নবী নবীর পরিচয় দিলেন এবং নবী বললেন আমি আল্লাহর রসুল হিসেবে জগতে এসেছি। তখন এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীর ভক্ত হয়ে গেছেন, যে নবীর আশেক হয়ে গেছেন। এশকে মুস্তাফা অন্তরে যখন সৃষ্টি হয়েছে, ঈমান নসিব হয়ে গেছে। কারণ ঈমানের পূর্ব শর্ত নবী প্রেম। আল্লাহর হাবিবের প্রেম মহব্বত অন্তরে না আসলে ঈমান আসবে না।